ও কি দেখে? টিকটক দেখে। টিকটক আর কি করে কারা? আর টিকটক করে হলো 25 বছর 26 বছরের মহিলা, বিয়ার 2 বছর পরে খায়া দেয় ব্রয়লার মুরগি হয়। হাসেন না, লজ্জা করা উচিত। সেই 30 সেকেন্ড টিকটক করবার জন্য 1.5 ঘন্টা পড়া সাথে এমন পোশাক গায়ে দেয়, দূরবীন লাগে না, এমনি দেখা যায় যে ওর শরীরের পাঁচ পাতি কোন জায়গা আছে, কথা কয় না বাবদি। হেঁটে তুলে দিয়ে ফ্যাক ফ্যাক করে গেছে। বাবা ছেলের বয়স হলো 10 বছর, মেয়ের বয়স হলো 10 বছর। বাবা ওই 10 বছরে 12 বছরের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদে তা কিরকম ব্যবহার দিচ্ছে, রব্বানা দাও এ ব্যাপার, ছেলের হাতে মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ফ্যাক ফ্যাক করে ব্যবহার, তোর ব্যবহারের 5 পয়সার দাম নাই, কথা কর না কেন? এই ছেলে মোবাইলের মধ্যে, এই মেয়ে মোবাইলের মধ্যে যত অন্যায় করবে, পাপ করবে, এই পাপ 3 ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে বাবা, এক ভাগ মা, এক ভাগ ছেলে। বাবা যদি মরেও যায় টাচ মোবাইল কিনে দিয়ে ফ্লেক্সিলেট হয়ে কবরের মধ্যে ওই গুণ দেবে, বিশ্ব যদি না হয় মরিয়ে দেখেন। এবি বাবা ফ্যাক ফ্যাক করি। হ্যাঁ, আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদান আমলে নিয়েতে বাদান শুনতে হবে। আল্লাহ যখন ওই মানুষটাকে বাদান জান্নাতে দিবে, 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না। আর একটা কথা বলতেছিলাম, রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, একবার যদি তাকান আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ আমল নামায় গুনাহ লিখবে। একদিন একটা যুবক বলে, হুজুর আপনারা শুধু মহিলার পক্ষে কথা বলেন, কারণ রাস্তা দিয়ে হাইটে গেলে শুধু ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, সামনে তাকালেও মহিলা, পিছনে তাকালেও মহিলা। এরপরে আকাশের দিকে যদি তাকাই, দোতলার উপর থেকে 3 মহিলা মাথা বের করে ছায়া থাকে, হুজুর কোন দিকে তাকাবো? আমি বললাম, আল্লাহ বললেন কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ বলল তোমরা মাটির দিকে তাকাও, এ কথা তাকাও। আল্লাহ বলল তুমি নিচের দিকে তাকাও, আর তুমি ডানে তাকাও বামে তাকাও, এর মানে হলো তোমার বদমাইশি মন। এক একটা ছেলেরা মোবাইলের মধ্যে প্রেমের ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এই যে মোবাইল ফোন আইসা দেশে ইজ্জত মাইরেছে, ছোট বড় সবার হাতে একটি কইরা রয়াছে। মোবাইল ফোন আইসা দেশে ইজ্জত মাইরেছে। 12 বছরের এক মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, 10 বছরের এক ছেলের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া ভাই প্রেমের আলাপ করিতেছে।
কি? ও আচ্ছা, এই যে আজকে এখানে ওয়াজ হচ্ছে, কালকে তাফসীর হবে স্টলে টলে, বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে, আরে কত হুজুর দেখলাম রে। আমি বললাম যে কয়টা হুজুর জন্মাচ্ছিস আর কয়টা হুজুর দেখতিস? যত কথা হয় শাস্তালে কথা কন, কার বউ কালো, কার বউ ফর্সা, কার বউ কি করে, সব কথা হয় শাস্তালে। এখন তো ঠিক করবি নি। একজনের মেয়া রাজশাহী ভার্সিটির পরে উনি স্টলে যা গল্প করতেছে, মেয়ে একটা জন্ম দিছি, আমার মেয়ে ঢাকা ভার্সিটির পরে। তো ওই জায়গা ছেলের বাবা ছিল, ছেলের বাবা চিন্তা করতেছে, কে রে আমার ছেলে আজ 2 বছর ধরে ঢাকা ভার্সিটির পরে, এ গল্প তো আমি করি না, গ্রামের কেউ তো জানে না, আর 2 দিন ধরে মেয়ে ভর্তি করে দিয়ে সময় পায় না, চাষটালে এসে গল্প করতেছে। তখন ছেলের বাবা বলতেছে, তোর মেয়ে রাজশাহী আপনার ঢাকা ভার্সিটির পড়াশোনা করে, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটির লেখাপড়া করে, আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না, কথা কয় না। মেয়ের বাবা চিন্তা করতে, বেটা গল্প করে আমার ধমকায়। তখন মেয়ের বাবা বলতেছে, শোনেন, এলাকার অনেকেরই মেয়ে আছে, সব মানুষ কিন্তু ভার্সিটি পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে ঢাকা ভার্সিটি পড়ে, মাসে লাগে 10,000 টাকা। ছেলের বাবা বলতেছে, তোর মিয়া ঢাকা ভার্সিটি পড়ে, মাসে লাগে 10,000 টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটি পড়ে, মাসে লাগে 20,000 টাকা, আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা রেগে গেছে যে বেটা গল্প করে আর আমার ধমকায়। তখন মেয়ের বাবা বলতেছে, কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটি, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটি, আমার মেয়ের লাগে মাসে 10,000 টাকা আর তোমার ছেলের মাসে 20,000 টাকা লাগে, কারণ কি? গাল গপ্পর জায়গা পাও না। হ্যাঁ, তখন ছেলের বাবা বলতেছে, তোর মেয়ের মাসে 10,000 টাকা লাগে আর আমার ছেলের মাসে 20,000 টাকা লাগে, কারণ হলে এই, তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে ব্যাক করে। ময়মনসিংহ আইসি আজকে ইস্তেরি করে দিয়ে যাবো, হয় এক মুক্ত কাছে আসবো, না হয় না আসবো। এক মুক্ত কাছে জালসা না করলে বাচ্চা অন্তরে কি হইবে? আজকে স্ত্রী করা করে দিয়ে যাবো। হুজুর রাগ করতেছেন, কিছু বললেন না, দেখেন আমি কি করি। মানুষ জাহান্নামের দ্বার প্রান্তরে। খুব খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর। জিয়াল ভাই বলছে যে ওয়াজ করা লাগবে মেলাক্ষণ, আজকে অনেকক্ষণ ওয়াজ করবো, যদি ওয়াজ করি বেশি আপনারা কি হবেন খুশি? নারায়ণ তাকবীর। জিয়াল ভাই একটা চা দিলেন না?
আমার একজন যাই, আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? 70,000 হুর আসবে। ওই হুরটা জান্নাতে মেহমান পাবে, বাদান জান্নাতে গান নৃত্য পরিবেশন করবে আর বলবে না হুন হলে দাতু ফালানা জেদু ওয়া না হুনু নাইমাতু ফালানা বাসু না হুনু রাজিয়াতু ফালানা ফাতু তু বালে মান কানা লালা অকুমনা লাহু। আল্লাহু আকবার। এই গানটা কোন মহিলা যদি বাদান আপনার মুখস্থ করে, কোন পুরুষ যদি বাদান মুখস্থ করে, অনেক স্বামী আছে, অনেক স্বামী আছে বিবির কাছে যা বলে, বিবি রে তোরে দিয়ে আর সংসার চলল না, আমার আর একটা বিয়ে করাই লাগবে। এই রকম পুরুষ আছে না নাই? মা বোনদের বলি, মা এই জান্নাতি গান মা আপনি যদি মুখস্থ করতে পারেন, মুখস্থ করিয়ে বিছানায় যখন ঘুমাতে যাবেন দুইজন আপনারা একই বালিশে ঘুমাইবেন মুখোমুখি হয়ে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, আমি যখন আমার নবীকে নিয়ে বিছানায় যখন ঘুমাতে যাইতাম একই বালিশে ঘুমাইতাম মুখোমুখি হইয়া। সুবহানাল্লাহ বললেন না। মা এই গায়ানটা আপনি যখন বিছানায় শুইতে যাবেন, আপনার এই একই বালিশে স্বামী স্ত্রী শুইবেন, একই বিছানায় মুখোমুখি হইয়া শুইবেন, আপনার চুলটাই এমনভাবে টান করে দিবেন যেন স্বামীর মাথার নিচে পড়ে। এই গান আপনার 40 থেকে 41 দিন পর্যন্ত আপনি স্বামীর কানের কাছে নিয়ে এই গানটা যদি বাজান গাইতে পারে না, আল্লাহর কসম করে বলতেছি মা, আপনার স্বামী আপনাকে রাখিয়া আর কোনোদিন পরকীয়া প্রেম করবে না। আপনাকে রাখিয়া আপনার স্বামী অন্য মহিলার দিকে কোনোদিন কোন নজরে তাকাইবে না। চিল্লাকন আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার কথা কি বোঝা যাচ্ছে? আচ্ছা, আবার পুরুষরা বলতে পারে, হুজুর মহিলার তো সুযোগ করে দিলেন, আমাদের বউরা তো আমাদের কথা শোনে না, আছে না নাই? স্বামী যা ডাক দেয় সালমার মা, খবর নাই, ও সালমার মা উত্তর নাই, এদিক তাকা। তারপরে ও সালমার মা উত্তর নাই, এ কি এ কি? আল্লাহ নবী আখিরি জীবনের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রিতে কলমার দাওয়াত দিয়ে আসিয়া আমার নবী মা খাদিজাতুল কুবরার ঘরে দরজায় নক করছে। আমার নবী এসে ডাক দিছে, খাদিজা। একটা ডাক দিছে, অমনি মা খাদিজাতুল কুবরা দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার নবী আসিয়া মা খাদিজাতুল কুবরার ঘরে দরজায় নক করছে, অমনি দরজা খুলে দিছে। রসুলের চোখে যখন চোখ পড়ছে, আমার নবী অমনি মা খাদিজাতুল কুবরার মুখের দিকে তাকাইয়া নবী যখন সালাম দিবে, আমার নবীর আগে মা খাদিজাতুল কুবরা নবীরে সালাম দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার নবী বলেছে, আমার নবীর 11টা বিবি ছিলেন। নবী বলেছে 10টা বিবির কাছে আগে আগে যায় আমার বিশ্ব নবী সালাম দিয়েছে, আর বুড়ো বিবি খাদিজার কাছে যায় আগে সালাম দিতে পারে নাই। খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দিয়েছে। চিল্লাকান মারহাবা। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয় আর বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আরো জোরে আপনারা বলুন, আমাদের এ বিবিকে আমাদের সালাম দেয়? জোরে কন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, মা বোনের আছে না? আজ বাড়ির যায় না, খবর আছে। বউ বলবি নি যে আমি তোকে সালাম দেই অথবা না দেই, পাবলিক ফাংশনে বললি কি? আচ্ছা, বিবি নেই সালাম দিল না, আমরা কি বিবিদের সালাম দেই? কথা কয় না। জৈসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, ভূতকে বুহিটা নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে। বোঝা গেল বিবিও যেমন আমরা আজকে আখির মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা ইনশা আল্লাহ, বলে না ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বউ লাখে কাপড়লে হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না, কথা কয় না। আমি আমার বিবিকে সালাম দেই তো আমার বড় ভাবি লাখে কাপড়লে হাসতেছে। তাই আমি বললাম, ভাবি তুমি লাখে কাপড়লে হাসো কে? আমার কাজে তুই তো যে তোর বুক সালাম দিস তোর সরম তরম করে না। তা আমি বললাম সব কাম করি সরম করে না, সালামের আবার কিসের সরম? না না না, বিবির সাথে কোন কথাটাই হয় না, কর। হ্যাঁ না না, কি হয় না, আর তাকে সালাম দিতে সরম পান। আজকের থেকে বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। আজকে যা স্টার্ট করবো ইনশা। মা বোনেরা করতে চায় আসি শুনি, আমাদের মধ্যে এই সিস্টেম নাই। আহা, আমাদের মধ্যে আছে tata bye bye, tata bye bye. C C C, মুসলমানের বাচ্চা হয়, তোমার বাড়ির সালামের হাস্য নাই, তোমার বাড়ি আছে টাটা, তুই মানুষ নাকি? এদিক তাকান, চেহারা কি একেবারে খারাপ নাকি? এদিক তাকান, আলেম যতই কালো হোক আলেমের চেহারার দিকে চা থাকলে সগীরে গুনাহ মাফ করে দেয় কে? জোরে কোন আল্লাহ। এজন্য আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকে।
এই জন্য বিবিকে সালাম দিবেন। আমার ভাইরা আমার, আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরার ঘরে দরজা নক করছে, খাদিজা অমনি দরজা খুলছে। সুবহানাল্লাহ, একটু জোরে বল। সালাম আদান প্রদান হয়ে গেছে। নবী বলে, খাদিজা, আমি যতদিন তোমার ঘরে দরজার পাশে আসলাম রে খাদিজা, একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই। খাদিজা, তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করছি, এইরকম কোনোদিন হয় নাই। ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বলি গো নবী, আপনার আগে বিছানায় কোনোদিন পিঠ দিয়ে ঘুমাতে যাই না। নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনি বাসাতে না আসেন, বাড়িতে না আসেন, আমি দরজার সাথে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার জন্য অপেক্ষা করি। কখনো জানি আমার বিশ্ব নবী, আমার দয়াল নবী আমাকে খাদিজা বলে ডাক দিবে। নবী গো, আমি আপনার জবান থেকে খাদিজার ডাক শোনার জন্য দরজার কাছে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করি। চিল্লা কন মারহাবা। আর আমাদের খাদিজার কাছে যা ডাক দিবেন করে কাছে যা, ও খাদিজা খবর নাই, ও খাদিজা শব্দ নাই, ও খাদিজা রাগ করে উঠতে লাগে। তাহলে হ্যাঁ খাদিজা, হ্যাঁ খাদিজা, এ খাদিজা না, এ থানার দারোগা, কত কর না কে? নবীদের ছিল স্ত্রী, আর আমাদের স্ত্রী না, আমাদের সুযোগ পেলে খালি স্ত্রী করে। হ্যাঁ, মুরগা স্ত্রী করে। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার, মুসলমান ভাই, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান আমলে নিয়তে বাজান শুনতে হবে। তাহলে আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এই মানুষটা যখন জান্নাতে যাবে, জান্নাতের হুররা আসবে, জান্নাতি গান নৃত্য পরিবেশন করতে করতে বাজান জান্নাতে নিয়ে যাবে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমার কোনো চিন্তা নাই গো নবীজি, বুড়া মানুষকে যদি আল্লাহ জুয়ান বানাইয়া আল্লাহর জান্নাতে দেয়, নবী যতদিন বেঁচে থাকবো এক ওয়াক্ত নামাজ কাজা করব না। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এ দেখেন আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজে বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। এই যে ছেলের বয়সটা হলো 10 বছর, তোমার বয়স কয় বছর? 10 বছর। হ্যাঁ, আনুমানিক বলতেছি।
10 বছরের ছেলে হাতে স্ক্রিন টাচ মোবাইল। ওর মা বাবা খুব ভালোবাসে নাকি? হ্যাঁ ভালোবাসে। আমরা তখন 20 বছর আগেকার ঘটনা বলি। এ ভাই, এ ভাই যাও না, এখানে বসো, ও সব কবি এখানে মতো। এই শোনে এদিক তাকা। আচ্ছা, জীবনে তো আপনারা ওয়াজ নসিহত মেলা শুনছেন, কোনোদিন কি দেখছেন বক্তা আপনাদের বসা রেখে বলছে যে বসে থেকে আমি পেশাবের কাপ সারিয়ে আছি বলছে? আচ্ছা, মানুষের কর বেকার থাকতেই পারে, কথা কর। যদি বলে যে আপনারা বসেন আমি টয়লেটে কাম সারিয়ে আসছি, আপনারা কি বলবেন? যে পরের বাড়ি খাও কি? তাহলে আমাদের এরকম হয় না। আর তোমরা স্টেজে উঠে সময় পাই না, 12টার সময় তুলে দিয়ে তারপরে যদি ওঠা বসা করো। আমি বলছি যে মোটা লাগলে হলে মতো, যত পা পায় আমি দেখবো। কি যেন বলতেছিলাম, 10 বছর ছেলে আমার ভাইয়ের আমার। তাহলে আল্লাহ বলো নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচা। নিজে বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। 10 বছরের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল, মেয়ের কাছে বাজান স্ক্রিন টাচ মোবাইল দিছে। আমরা 20 বছর 30 বছর আগেকার ঘটনা গুলি বাজান একটু বলি। আমরা যখন ছোট ছিলাম, ছোটবেলায় বাজান দেখছি ছেলের বয়স যখন 5 বছর 6 বছর, মা ছেলের হাতে বাজান আমপাড়া তুলে দিছে, বাবা মক্তবে যা, মাদ্রাসায় যা। আর তখন তো বাজান শীতের পোশাক ছিল না, মক্তবে যাবো আমপাড়া নিয়ে এরকম করে সুমো দিছি, বুকো লাগাইছি, থরথর করে শীতে কাঁপছি। মা কি করছে, বাবার লুঙ্গি আইনে পিছনে এরকম করে বাস করে বান্ধিয়ে দিছে। হ্যাঁ, আর মেয়ে যদি থাকছে, মেয়েটাকে বলছে মা কোরআন পড়া শেখে, আমপাড়া না মাদ্রাসা যা, মুক্তবে যাও। মেয়েটা কোরআন এই আরবি এবার আমপাড়া হাতে নিয়ে থরথর করে কাঁপছে, মা শীতের মধ্যে কেমন করে যাব? মায়ের শাড়িতে বাস করে বাজান বাই দিয়ে দিছে, যাও মুক্তবে যাও। কথা কন না কে? তাহলে 30 বছর আগে দেখছি ছেলে মেয়ে জন্ম নিলে মা বাবা আমপাড়া তুলে দিছে। এখন ছেলের বয়স হলো 1 বছর, মেয়ের বয়স হলো বাজান 1 বছর। 1 বছরের ছেলের হাতে, 1 বছরের মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলিয়ে দিছে। কথা কন না কে? হ্যাঁ, তাহলে মেয়েটা এই ছেলে এই মেয়ে জন্ম নিয়ে কত বড় অন্যায় করছে আর কত বড় পাপ করছে, তাকে জাহান্নামে দেওয়ার জন্য মা বাবা দুজনে উঠে পড়ে লাগছে, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুমি কেন দিলে? হ্যাঁ, ও কি দেখে? টিকটক দেখে। টিকটক আর কি করে কারা? আর টিকটক করে হলো 25 বছর 26 বছরের মহিলা, বিয়ে আর 2 বছর পরে খায়া দেয়া ব্রয়লার মুরগি হয়।
হাসেন না, লজ্জা করা উচিত। সেই 30 সেকেন্ড টিকটক করবার জন্য 1.5 ঘন্টা পড়া সাথে এমন পোশাক গায়ে দেয়, দূরবীন লাগে না, এমনি দেখা যায় যে ওর শরীরের পাঁচ পাতি কোন জায়গা আছে, কথা কয় না বাবদি। হেঁটে তুলে দিয়ে ফ্যাক ফ্যাক করে গেছে। বাবা ছেলের বয়স হলো 10 বছর, মেয়ের বয়স হলো 10 বছর। বাবা ওই 10 বছরে 12 বছরের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদে তা কিরকম ব্যবহার দিচ্ছে, রব্বানা দাও এ ব্যাপার, ছেলের হাতে মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ফ্যাক ফ্যাক করে ব্যবহার, তোর ব্যবহারের 5 পয়সার দাম নাই, কথা কর না কেন? এই ছেলে মোবাইলের মধ্যে, এই মেয়ে মোবাইলের মধ্যে যত অন্যায় করবে, পাপ করবে, এই পাপ 3 ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে বাবা, এক ভাগ মা, এক ভাগ ছেলে। বাবা যদি মরিয়া যায় টাচ মোবাইল কিনে দিয়ে ফ্লেক্সিলেট হয়ে কবরের মধ্যে ওই গুণ দেবে, বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন। এবি বাবা ফ্যাক ফ্যাক করি। হ্যাঁ, যে মসজিদের মধ্যে ছেলের হাতে চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল ফোন দিয়া ও মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে ব্যাপার দিচ্ছে, জুতো দিয়ে বাজে মসজিদ থেকে বাইর করে দিবে। মসজিদ ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইলটা তো ফ্যাক ফ্যাক করে ব্যবহার করতে, তোর ছেলে কি করতেছে? এটা কি গ্রাম? গাটুরিয়া গ্রাম। আমি যদি অন্যায় কথা বলি আপনাদের বার্মি জুতোর আমার গাল চ্যালেঞ্জ করবো আমি। আপনাদের গ্রামে কম করে হলে যদি 50টা যুবক যুবতী থাকে, রাত 12টার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তার 30টাই রাত 12টার পরে লাইনে আছে। কথা কর না কে? ও কি করতেছে লাইনে থেকে? তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে, তোমাদের বেহেশতে দিবেন লেগে। হ্যাঁ, বাপ মা দোজকে দিবেন লেগে উঠে পড়ে লাগছে এই ছেলেরা। রাত 12টার থেকে লাইনে থেকে 3টে পর্যন্ত লাইনে খালি মেয়েদের সাথে ফেসবুকে কথা কয়, কয় একটা কিস দেয়, একটা কিস দেয়, উনি কয় আর একটা দেও, আর একটা দেয়। আর ওর বাবা তাহাজ্জুদের নামাজের মধ্যে নামাজ পড়িয়ে ফজরের নামাজ পড়ে মসজিদে ফ্যাক ফ্যাক করে বেবাতে তোর চোখ পাতাতে গুলি মারবো। কথা কর, তোর ছেলে হাতে মোবাইল ফোন কেন ফোন জানোয়ার, ছেলের হাতে টাচ মোবাইল যদি ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিচ্ছিস। হুজুর রাগ করতেছে। আচ্ছা, যার হাতে টাচ ফোন আছে, সাধারণ মানুষ রাখছে রাখছে, তুমি পীর সাহেব তোর কাছে টাচ ফোন কেন? হ্যাঁ, তুই মানুষকে বুঝে জান্নাতের দিকে নিয়ে যাবি, জাহান্নামের পথ থেকে ফিরিয়ে আনবি, আর তুই পীর সাহেব তোর হাতে টাচ ফোন মানে তার মানে কি? আমি এক পীর সাহেবকে বললাম, পীর সাহেব কয় না হুজুর আমি খবর পড়ি। আমি কই খবর তুই পড়িস না, খবর দেখিস মেয়েরা কিভাবে লিপস্টিক লাগায় আর ব্লাউজের দিল টাইনে কোন জায়গা লাগাচ্ছে এইগুলো তুই দেখিস। কারণ মেয়েদের ছবি চোখে বলে অন্যরকম চোখের জেনা হয়। কথা কর, যে পীর সাহেবের কাছে স্ক্রিন টাচ মোবাইল আছে ও খবর পড়ে না, খবর দেখে, ওদের ল্যাংটা ছবি দেখে না, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না।
তুই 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 পীর সাহেব তোর কাছে টাচ ফোন কেন? তুই তো মিয়ালতে মিয়া সাল দেখলি চোখের জেনা অনুকূল হয়, তোর কাছে টাচ ফোন, তার মানে তুই যদি চোখের জেনা করিস, তারপর তুই ল্যাংটা গুলো ল্যাংটা ছবি তুই দেখিস। একটা দিনে যে আমি সারা বাংলাদেশ ঘুরি বা বাটাম ফোন লিয়া, আর তোর টাচ ফোন লাগে, কয় আমি খবর পড়ি। তুই খবর যদি পড়িস তাহলে মরিচের দাম 1000 টাকা কেজি, তোর লক্ষ লক্ষ মুড়িদের নিয়ে তুই মানববন্ধনও করিস নেই, মিছিলও করিস নেই। চাউলের দাম বেশি হয়েছে, তুই মানববন্ধন করিস নেই, মিছিল করিস নেই। চাউলের দাম বেশি, তেলের দাম বেশি, তুই খালি খাইছিস, তাদেরকে নিয়ে মানববন্ধন করিস নেই, তুই খবর পড়িস না, তুই খবর দেখিস মানে ল্যাংটা ছবি দেখিস। কথা আমি কবের পারি না ভাই। না না, তোর লক্ষ লক্ষ কোটি কোটি মুড়িতে একটা দিনও প্রতিবাদ করলি না, তাহলে তুই কিভাবে খবর দেখিস? খবর দেখলি তো তোর প্রতিবাদ করা লাগবে। কথা কি আমি অবাস্তব বলতেছি? আমার ঠেকান কোরআন হাদিস দিয়ে ঠেকান। কেউ চিন্তা করতেছে যে জিয়াউল হকের হাকাম নাই, বাচ্চু আনসারী কানছে। হ্যাঁ, বাংলাদেশে কত মৌলানা আসে আসে কাজ দিয়ে কুই দিয়ে পাইপ দিয়ে পুঁতে ম্যাকথানি করে থুয়ে যায়, আর বাচ্চু আনসারী কানছে খালি পেরাক বিটেচ্ছে। তে সহ্য করা যায়? আমার মাহফিলে আসলে কানা লোক ভালো হয়, ল্যাংড়া মানুষ হাইটে যায়, আর পুরান কাপড় পরিষ্কার করে ইস্ত্রি করে নতুন করে বাইক পাঠায়। হয় ময়মনসিংহ জেলায় আসবো, মুক্তাগাছা আসবো, না হয় না আসবো। আজকে হক কথা বলছি, বলেই যাবো। তেল তেলে ওয়াজ আমি করার জন্য আসি নাই কে। আল্লাহর ওলিরা আকাশ দিয়ে উড়ে গেছে, হ্যাঁ জানি, এ কেতাব আমরা পড়ছি। আকাশ দিয়ে উড়ে যাওয়া ব্যক্তি সাধারণ মানুষের চাইতে লক্ষ লক্ষ বছর পরে বেহেশতে দেবে, কারণ ও যা অর্জন করছে মানুষের দেখাইছে। কথা কর। আর সেই ওয়াজ তুমি করো, অন্যায় হচ্ছে, মানুষ জাহান্নামে দাঁড় বানতে ও ঠ্যাক ঠ্যাক করে কাঁদতেছে।